চাঁদপুরে সামাজিক এবং মানবিক কাজে অগ্রগণ্য ভূমিকা পালন করে যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন চাঁদপুর বড়স্টেশন কমিউনিটি। সংগঠনটির উদ্যোগে সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি বিভিন্ন ধর্মীয় উৎসব এবং দুর্যোগে অসহায় দরিদ্র পরিবারের মাঝে খাদ্য সহায়তা দিয়ে আসছে। ধারাবাহিক মানবিক কর্মকাণ্ডের অংশ হিসেবে এবারে ঈদুল আজহা উপলক্ষে চাঁদপুরে কয়েক শতাধিক নিম্নবিত্ত অসচ্ছল পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। ৬ জুন শুক্রবার সকাল ১০টায় চাঁদপুর শহরের লঞ্চঘাট মাদ্রাসা মাঠে এই মানবিক আয়োজন করা হয়। সংগঠনটির ঈদ উপহারের প্রতিটি প্যাকেটে ছিল পোলার চাউল, সেমাই, পাস্তা, নুডলস, আলু, চিনি, দুধ সহ ৮ রকমের খাদ্যপণ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর বড়স্টেশন কমিউনিটির উপদেষ্টা এবং চাঁদপুর জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ফয়সাল গাজী বাহার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা এবং চাঁদপুর জেলা বিএনপির পরিবেশ বিষয়ক সম্পাদক সালাউদ্দিন সেলিম, সংগঠনের উপদেষ্টা এবং আক্কাস আলী রেলওয়ে উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোফরান হোসাইন, সংগঠনের উপদেষ্টা জিল্লু ব্যাপারী, মুস্তফা মাল, হুসাইন চোকদার সহ অন্যান্য অতিথিবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই সংগঠনের বিগত দিনের কার্যক্রম এবং তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য তুলে ধরেন চাঁদপুর বড়স্টেশন কমিউনিটির প্রতিষ্ঠাতা পরিচালক রাসেল পারভেজ। ঈদ সামগ্রী বিতরণের পূর্বে সংগঠনের সকল সদস্য, প্রবাসী এবং সকল সারথীদের জন্য বিশেষভাবে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় আমন্ত্রিত অতিথিসহ উপস্থিত সকলেই চাঁদপুর বড়স্টেশন কমিউনিটির বিগত দিনের সামাজিক ও মানবিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন এবং আগামী দিনে তাদের সহযোগিতা করার আশাবাদ ব্যক্ত করেন।